কোন মাছের ভর্তা সব থেকে বেশি টেস্টি লাগে। তাহলে বন্ধুরা, একসাথে একই মাছ পোড়া দিয়ে দুই রকম ভর্তা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও এই পোড়া মাছের ভর্তা খেয়ে দেখবেন কোনটা সব থেকে বেশি টেস্ট লাগে। ভালো লাগলে কিন্তু ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে অবশ্যই সাথে থাকবেন, কেমন? বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা শোল মাছ কিনে নিয়ে এসেছি। আর শোল মাছটা 1 ঘন্টা আগে জ্যান্ত কিনে নিয়ে এসেছি, আর 1 ঘন্টার মধ্যে মরে পুরো কাঠ হয়ে গেছে। তো এই মাছটা দিয়ে আমি ভর্তা বানাবো। দেখুন বন্ধুরা, এই মাছটা কিন্তু না ছাড়িয়েই পোড়ানো যায়, কারণ এই মাছটা যখন আমার বাবা, আমরা তো ছোটবেলায় যখন আমাদের পুকুর টুকুর ছিল দেশের বাড়িতে, তখন কিন্তু এই মাছ আমার বাবা চান করার সময় পুকুর থেকে ধরেই মাত্র উনুনে ঢুকিয়ে দিত, ঠিক আছে? এই মাছটা কিন্তু না ছাড়িয়ে না ধুয়ে এমনি উনুনে দিয়ে দিত। পুড়ে যাওয়ার পরে তখন কিন্তু এই খোসাটা উঠে আসতো। তো যেহেতু আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি, সেই জন্য মাছটাকে ভালো করে ছাড়িয়ে তারপরে ধুয়ে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাছ ভর্তা বানাতে হবে। এবার দেখুন মাছটাকে আমি কেটে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে মুন্ডুতে আমি কোনো কিছুই করিনি মাছটা। এরপর এই মাছটা যেহেতু আমি যাতে করে মাছটা বানাবো তো সেটা ছোট, যার জন্য এটাকে আমি মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিচ্ছি। দেখুন দুই টুকরো করে নিচ্ছি। এবার এই মাছটা আমি ভালো করে মুছে নেবো এরকম একটা কাপড় দিয়ে, শুকনো করে মুছে নিয়েছি। গ্যাসের উপরে এরকম একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি তেল ছাড়া মাছটাকে ভেজে নেবো। ভেজে নেবো বলতে কি, মাছটা পোড়ানো হচ্ছে। দেখুন বন্ধুরা, মাছটা এইভাবে উল্টে পাল্টে একটু পুড়িয়ে নেবো। দেখছেন মাছটা পুড়ছে তো? মাছগুলো দেখুন বন্ধুরা, এপিট ওপিট করে আমি উল্টে পাল্টে পুড়িয়ে নিয়েছি। এবার যতটুকু আছে আমি এই জালির মধ্যে দিয়ে দেবো। যেহেতু এটা উনুনে পোড়ানো নয়, এটা আমি তাওয়ায় পুড়িয়েছি, তো আরো একটু ভালো করে পুড়িয়ে নিচ্ছি। সব থেকে মাছ ভর্তা হলো পোড়া মাছের ভর্তা। এই মাছ পোড়া কিন্তু যখন আমরা ছোট ছিলাম, আমার বাবা চান করার সময় একটা করে মাছ ধরে উনুনে ঢুকিয়ে দিত, কিন্তু এখানে তো উনুন নেই গ্যাসে, তাই সেইভাবেই পোড়াতে হবে মাছটা।
পুরোটা পুড়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আমি এদিকে বাকি মশলাগুলো রেডি করে নেব। মাছটা পুড়িয়ে নিয়েছি। এবার এই মাছটা আমি এইভাবে ছাড়িয়ে নেব। এখনো বন্ধুরা গরম আছে, জানেন তো। আপনাদেরকে বলে দিই, একবার এইভাবে পোড়া মাছের ভর্তা খেয়ে দেখবেন, আর ভাত খেতে অন্য কোনো কিছু লাগবে না। পুরো মাছটা আমি কাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এদিকে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি 3টে শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো রসুন 4 কোয়া থেতো করা। রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো এখানে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এবারে এখানে আমি যে মাছগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম কাটা থেকে, সেই মাছগুলো এই যেটুকু তেল আছে এই তেলের মধ্যে একবার নেড়ে চেড়ে নেব। এবারে এখানে আমি যে 3টে শুকনো লঙ্কা ভেজেছিলাম তার মধ্যে থেকে দুটো শুকনো লঙ্কা আমি হাতে করে মেখে নেব। এবার সমস্ত যা যা মশলা আমি ভেজেছিলাম সবের মধ্যে একসাথে মেখে নিলাম। সামান্য এক ছিটা কালার আসার জন্য লাল লঙ্কা দিয়ে দেবো। এবারে এই মাছের মধ্যে আমি সমস্ত পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যা যা মেখেছিলাম সব দিয়ে দেবো। আর এইভাবে মাছটা তুলে এর মধ্যে যেটুকু মশলা লেগে আছে তুলে নেবো। গ্যাসটা কিন্তু আমার অফই আছে। এবার এই মশলাগুলোর সাথে যা যা ভেজেছিলাম সেগুলোর সাথে ভালো করে এভাবে মেখে নেব। মশলার সাথে মাছগুলো মেখে তুলে নিয়েছি। আরও একটু তেল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আরো একটু লাল লঙ্কা। এরপর দেখেন এখানে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। টমেটোটা ভালো করে আমি ভেজে সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে যে আমি মাছ ভর্তা বানিয়েছি তার হাফটা আমি এখানে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এখানে আমি একই মাছ পড়া দিয়ে দুরকম ভর্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম।
তাহলে বন্ধুরা একসাথে একই মাছ পোড়া দিয়ে দুই রকম ভর্তা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও এই পোড়া মাছের ভর্তা খেয়ে দেখবেন কোনটা সব থেকে বেশি টেস্ট লাগে। সেই জন্যই আপনাদেরকে আমি বলছিলাম যে কোন মাছের ভর্তা সব থেকে বেশি টেস্টি লাগে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা। আবার এরকম সময় ঠিক এই টাইমে আপনাদের সাথে আবার হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। ভালো লাগলে কিন্তু ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে অবশ্যই সাথে থাকবেন, কেমন?